Joy Jagannath friends, good morning, welcome to my channel AMI PAKAI. কালকে বুঝতে পারছি কালকে আমার ভয়েসটা একদমই আসেনি, তো এই আজকে একটু জোরে জোরে বলছি। তো সকাল থেকে ব্যস্ত ছিলাম মানে অন্য কাজে, এখন অবধি বইনি করিনি। এমনি কাস্টমার দোকানে ঢুকেছে, আমার হাতে দেখছে, ফিরে যাচ্ছে, জিনিস নিচ্ছে না। আমার বড় বোরিং লাগছে, মুড মানে মুড নষ্ট হয়ে গেছে, আর দেখাতে ইচ্ছে করছে না কাস্টমারকে। তো ভাবলাম চলো সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলিনি, এবার একটু কথা বলে নিই। তো আমি কে? আমি পাকাই, পুরী থেকে ভিডিও করি বাংলায়। তো যাই হোক, এখন বাজে বারোটা কুড়ি, তা এখন ভিডিও স্টার্ট করলাম। তো চলো সারা দিনটা সঙ্গে থাকো, দেখো আমি কি করছি। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম আমি আর সুনিতা, দেড়টা বাজে, দেড়টা বাজে। তো চলো বেরাই বাড়ির জন্য, আবার গিয়ে রান্না করতে হবে। ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, বাড়ি এসছি, এখন তো ঘরে ঢুকেছি। দেখো বাজে কাঁটায় কাঁটায় দুটো। এখন যাচ্ছি রান্না করব। রান্না মানে তোমার পটল ভাজবো, বেগুন ভাজবো, ভাত ডাল করে গেছিলাম, খাওয়া দাওয়া করবো। তো চলো সঙ্গে। দুপুরবেলা এসে বাড়িতে কার কাজ করতে ভাল লাগে বলো? আমার তো একদমই ভাল লাগে না, কিন্তু কি করবো বলো, আবার রান্না না করলে খাবোটা কি? তো ওই জন্য দেখো শুধু বেগুন কাটলাম আর পটল কাটলাম, এখন ওইটুকুই ভাজবো। দেখো হয়ে গেল আমার এই যে বেগুন আর পটল কাটা, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, শুধু এখন ভাজবো। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হলেই ভাজবো। তো চলো ফিরে আসছি আবার। ফ্রেন্ডস দুটো পঁয়ত্রিশ হয়ে গেল, খাওয়া দাওয়া আমার কমপ্লিট। এবার যাচ্ছি একটু রেস্ট নেব, তারপরে বেরিয়ে পড়বো দোকানের জন্য। তো চলো। তো চারটের সময় ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম দোকানের জন্য। যাওয়ার পথে দেখলাম এটা কী যাচ্ছে, তারপরে পরে বুঝবার চেষ্টা করলাম, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে যারা জয়গুরু দীক্ষা নিয়ে থাকে তাদেরই কালকে হয়তো কোনো অনুষ্ঠান বা সৎসঙ্গ হবার আছে, তো ওরা সব পুরীতে এসছে। বাহ ভালোই হলো, বেশ ভিড়টাই হবে মার্কেটে। ফ্রেন্ডস ঘরে চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছি, দশটা দশ বাজে এখন, অনেকক্ষণ আবার অনেকক্ষণ না মানে দশ মিনিট আগেই এসেছি। তো গিয়ে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম। আর এখন কি বলতো, এখন যাচ্ছি একটু জল খাবো, খুব জোরে তেষ্টা পেয়েছে, জল খাবো, খেয়ে তারপরে তোমাদের সামনে এসে কথা বলবো, কেমন? আর আজকে শুধু রুটিটাই বাকি, রুটিটাই শুধু করবো। সকালে তো বেগুন ভাজা, পটল ভাজার একটুখানি ডাল রয়েছে, ওই দিয়ে খেতে পারো। হ্যাঁ কলা আছে, কালকে কলা নিয়ে এসেছিলাম, তো ওই কলা আছে, কলা দিয়ে খাবো রুটি। তো শুধু রুটিটাই করবো আর কিছু না। আর এখন ঘর ফর সব পরিষ্কার করতে হবে, কারণ কালকে হচ্ছে আমাদের সংক্রান্তি। তো কি সংক্রান্তি, কেন সংক্রান্তি, সেটা একটু পরেই এসে তোমাদেরকে জানাচ্ছি, কেমন? তো যেও না কেউ কোথাও, আসছি ফিরে।
তো ফ্রেন্ডস চলে আসলাম আমি, আমার সব কাজ শেষ হয়ে গেল, মানে রুটি হয়ে গেল আর কি। তো রুটি হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করবো। আর তারপরে একটা কথা বলবো, কি বলো তো, খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মাজবো, গ্যাস ফ্যাস সব মুছে টুছে সব রাখবো কালকে সকালের জন্য, কারণ কালকে সংক্রান্তি। আর সংক্রান্তি মানে আমাদের এখানে হচ্ছে পোড়া সংক্রান্তি বলে, মানে যেই সংক্রান্তিটাতে তোমাদের কি যে আমরা যে শরবতটা খাই প্রতি মঙ্গলবার, ওই রকম ধরনের, ওর থেকেও খুব ভালো ভালো শরবত হয়, ওটাকে পোড়া বলে আমাদের এখানে। তো ওটা তোমার ওটা আমাদের সংক্রান্তিতে তোমাদের যে শিব মন্দিরেও পুজো হয়, তারপরে ওইটা আবার তোমার হনুমানের কাছেও পুজো হয়। তো কালকে আবার হনুমান জয়ন্তী, মানে আমাদের এখানে যতগুলো বজরংবলীর মন্দির আছে সব জায়গায় হনুমান জয়ন্তী হবে, খুব মানে রান্না বান্না আর প্রসাদ সেবন খুব মানে ধুমধাম চলবে। তার মধ্যে আবার এসে কাল দেখি তোমাদের এই যে দেখাচ্ছিলাম জয়গুরু, জয়গুরুরাও এসে পৌঁছে গেছে পুরীতে, পুরো ভিড় হবে এখন জয়গুরুদের, অনেক অনেক দূর দূর থেকে লোকেরা এসছে। তো এই যে পণা সংক্রান্তি, এটা কি, এটা কি জানো? এটা হচ্ছে তোমাদের যেমন পয়লা বৈশাখে তোমাদের নতুন বছর বেঙ্গলিদের, আর মকর সংক্রান্তিতে তেলুগুদের মকর পাণ্ডু, ওদের হচ্ছে নতুন বছর, আর আমাদের হচ্ছে এই পণা সংক্রান্তি। এই সংক্রান্তিটাতে আমাদের হচ্ছে নতুন বছর, তার মানে কালকে আমাদের নতুন বছর। তো তোমাদেরকেও জানিয়ে দিই আমার তরফ থেকে শুভ নববর্ষ, পণা সংক্রান্তি। তো এইটাই হচ্ছে আমাদের। তো এবার তো সব কিছুই শুরু হয়ে যাবে, রামনবমী, তারপরে তোমার রাধা অষ্টমী, তারপরে তোমার আমাদের পুরীর যে প্রোগ্রামটা হয় সে প্রোগ্রামটা উনিশ তারিখে আছে। আমার ছেলেকে বলেছি, ছেলেও আসবে। তো যাই হোক, খুবই ভাল লাগছে, কিন্তু সব কিছুর দিক দিয়ে আমার শরীরটা একটু ভালো থাকলেই ভালো লাগে। তো কি বলবো আর, আজকের দিনটা তো কোনো রকম কাটিয়ে দিই, কালকে তো খুবই ভালো দিন, আর কালকে তো সবই নিরামিষ খেতে হবে। আমিও নিরামিষ খাবো, আমি সংক্রান্তি করি না, কিন্তু যারা সংক্রান্তি করে করতে চায়, আমাদের মধ্যে উড়িয়াদের মধ্যে বলছি, যারা সংক্রান্তি করতে চায় তারা এই কাল থেকে স্টার্ট করবে, কাল থেকে স্টার্ট করবে। এবার তুমি প্রতি মাসে যে সংক্রান্তি হয়, প্রত্যেকটা মাসে সংক্রান্তি তোমাকে উপোস করতে হবে, শিবের দর্শন করতে হবে, শিবের একটু প্রসাদ খেতে হবে, তারপরে গিয়ে ঘরে অন্য জিনিস খাবে, এই সব নিয়ম। তো নিরামিষ খেতে হবে, তো এইসব নিয়ম। হুম, তো আবার তোমার এই কী বলে, আবার যদি তুমি সংক্রান্তিটা ছাড়তে চাও যে না আমি করব না, তাহলে এই এই দিনেই তোমাকে সংক্রান্তিটা ছাড়তে হবে। তো যাই হোক, মানে পুজো পুজো করে তারপর তুমি বাবা শিবকে জানিয়ে সংক্রান্তিটা বন্ধ করবে। তো যাই হোক, কালকে শিব মন্দিরেও প্রচণ্ড ভিড় হবে, প্রত্যেকটা শিব মন্দিরেও ভিড়, বজরংবলীর মন্দিরেও ভিড়, সব দিকে আজকে মানে কালকে খুব ভিড় হবে। আর মন্দির মানে একদম হই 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 হই।
খুব ভালো দিনটা, কিন্তু আমাদের কাছে তো কিছুই না। আমাদের তো সেই দোকান থেকে বাড়ি, বাড়ি থেকে দোকান, দাদা বৌদি, দাদা বৌদি আসুন দাদা, এইসবই করতে হয়। তো চলো, আমাদের তো পেটটা দেখতে হবে, তাই না? কাজ না করলে আমরা খাবো কি? আর সেমনি ঠাকুরকে তো মন থেকে আমরা অবশ্যই স্মরণ করি। আর তোমরা তো জানোই যে আমি ঘর থেকে বেরাবার সময় প্রণাম, রাস্তাঘাটে যত মন্দির দেখি, শিবের মন্দির, মা কালীর মন্দির, বজরংবলীর মন্দির, সব জায়গায় আমি প্রণাম করি। তো সেটাই করি। আর তো বেশি কিছু ঠাকুরের জন্য আমি করতে পারছি না, বা ঈশ্বরকে এতটুকু সময়ও আমি দিতে পারি না। তো কী করবো, যাওয়া আসার পথেই প্রণামটুকুই পারি। তাতে যতটুকু চাইবেন চাইবেন, আর যতটুকু তোমরা চাইবে চাইবে, তাই না? তো চলো বন্ধুরা, আজকে আর কিছু বলছি না, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ আমাকে যেতে হবে এখন, সব কাজ আমার বাকি আছে, সব ধোয়া মোছা এগুলো সব করতে হবে, কালকের জন্য সব প্রস্তুতি করতে হবে। তো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি, কেমন? সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন, আর হ্যাঁ, আমার ভিডিওটা দেখতে থাকবেন, তার সঙ্গে একটা লাইকও করতে থাকবেন এবং শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন। আর হ্যাঁ, কমেন্টগুলোও দেবেন কিন্তু, বেশ ভাল লাগছে। আর আমার যে বন্ধু এই কিছুদিন ধরে দেখছি একজনকে, সোমা দত্ত ওনার নাম, যাই হোক নামটা বলে ফেললাম, তুমি কিছু খারাপ ভেবো না। সোমা দত্ত, তোমার কমেন্ট আমি রোজ পড়ি, আমার খুবই ভাল লাগে। তো যারা এরকম আমাকে কমেন্ট করে, যেমন সুমনাও করে, আমার খুব ভাল লাগে। তো কমেন্টগুলো পড়লে না মনে হয় যেন যাক এরা দেখছে, তো আমার এনার্জি পাওয়ার বাড়ে, আমার আরও আগ্রহ হয় কিছু দেখাবার জন্য, যে না আর একটু ভিডিও ভালো করতে হবে বা এরকম। কিন্তু একটাই কথা বুঝতে পারি না, আমাকে কেউ এটা বলে না যে তোমার এই ভিডিওটা এরকম হওয়া উচিত না, ওই রকম হওয়া উচিত, তুমি একটু এরকম করো। তাহলে মানে তোমাদের কাছে তোমাদের পরামর্শ, তোমাদের মতামত নিয়ে তো আমাকে একটু এগোতে হবে, তাই না? তোমরা তো কেউ কিছুই দিচ্ছ না। তো যাই হোক, ভালোকে ভালো বলবে, খারাপকে খারাপ অবশ্যই বলবে। আমার সাথে মানে কোনো মন খারাপ করার নেই, আমি কিছু শিখতে পারবো সেখান থেকে, তাই না? তো চলো আজকে আর বাড়াচ্ছি না, সবাই ঘুমাও। আর হ্যাঁ, আমার ভিডিওটা দেখার পর ঘুমাবে, আগে নয়। আর ঘুম থেকে উঠে কালকে সকালে সবাই আবার যে যার কাজে যেয়ে লেগে পড়ো, আমিও লেগে পড়বো আমার কাজে, ঠিক আছে? টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আবার আমি কালকে। আবার বলি শুভ নববর্ষ।